বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে পাঁচটি আপেলের ছবি দেওয়া আছে, আর তোমাকে এইখান থেকে পাঁচটি আপেলের মধ্যে কোন আপেলটি আলাদা আছে সেই আপেলটি খুঁজে বের করতে হবে। আর তুমি যদি এই পাঁচটি আপেলের মধ্যে ব্যতিক্রম আপেলটি খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো যে ব্যতিক্রম আপেলটি কত নম্বরে আছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখতে পারছো সবগুলো আপেলই প্রায় পাতা একদিকে, শুধুমাত্র এই চার নম্বরের আপেলটির পাতা অন্যদিকে, তার মানে এই চার নম্বরের আপেলটি আলাদা। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে মোট তিনটি ঘর দেওয়া আছে। প্রথম ঘরে আছে গ, দ্বিতীয় ঘরে আছে ফাঁকা এবং তৃতীয় ঘরে আছে হর্ষই। তোমার কাছে প্রশ্ন থাকবে যে ফাঁকা ঘরে এমন একটি অক্ষর বসাও যেটা বসালে পারে উপরে নিচে পশুর নাম আর বাম এবং ডানে হবে মাছের নাম। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো মাছ ঘরে কোন অক্ষরটি বসবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, ফাঁকা ঘরে বসবে রয় হস্য। বন্ধুরা, যদি রয় হস্য বসে তাহলে পারে দেখো উপরে আছে গ আর রয় হস্য, তাহলে পারে পশুটির নাম হবে গরু আর মাছটির নাম হবে রয় হস্য হস্য রুই। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়।